নমস্কার। কাল ছয়ই ডিসেম্বর, বিগত তেত্রিশ বছর ধরে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে সংহতি দিবস হিসেবে পালন করে আসছেন। আজকের দিনে যখন দেশের অধিকাংশ রাজনীতিবিদ নিজের নিজের ধর্ম ছাড়া অন্যান্য ধর্মের মানুষদের উপর অসহিষ্ণু মনোভাব পোষণ করেন, তখন একমাত্র ব্যতিক্রম মমতা বন্দ্যোপাধ্যায়। শত অপমান, কুৎসা, আক্রমণকে উপেক্ষা করেও যিনি বাংলার মনীষীদের সর্বধর্ম সমন্বয়ের ধারণাকে বাস্তবায়িত করবার জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছেন, উনি কিন্তু কোনোদিন নিজেকে স্বঘোষিত সাধ্বী বা যোগী বলে দাবি করেননি। কোনোদিন ওনাকে বলতে হয়নি যে উনি ভগবানের দূত কিংবা ওনার জন্ম বায়োলজিক্যালি হয়নি। আজকের দিনে আমার দেখা উনি মানব ধর্মের প্রকৃত উপ একজন উপাসক। উপনিষদে বলছে, একম সত বিপ্র বহুদা বদন্তি, অর্থাৎ সত্য একটি, কিন্তু অনেকে একে অনেক নামে ডাকে। ভারত জুড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন সাধুসন্ত মনীষীরা সংকীর্ণ সাম্প্রদায়িকতার পরিবর্তে তারা সর্বজনীন প্রেম এবং ভক্তির প্রচার করে গেছেন। চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ সকলেই নিজের নিজের মতো করে সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচার করে গেছেন। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের মূল বক্তব্যই ছিল সব ধর্মই সত্য, ঈশ্বর লাভের ভিন্ন ভিন্ন পথ মাত্র। আর সেজন্য তিনি ইসলাম ধর্ম থেকে আরম্ভ করে খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম সহ বিভিন্ন যে আধ্যাত্মিক শাখাগুলো আছে সেগুলোর পদ্ধতিগতভাবে অনুশীলন করেছিলেন এবং তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ, সেটাই আজকের দিনে এই নামে পরিচিত। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখি, দেখুন উনিও হিন্দু দেবদেবীদের পাশাপাশি মুসলিম, জৈন, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মের আধ্যাত্মিক কাজকর্মে অংশগ্রহণ করছেন, সেগুলোকে উৎসাহিত করছেন, সহযোগিতা করেন, তাদের সম্মান করেন। তাই আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ কোনো একক ধর্মাবলম্বী বলে সীমাবদ্ধ রাখা যায় না। তিনি আজ সর্বজনীন। যেদিনকে জনপ্রতিনিধি হিসেবে তিনি প্রথম শপথ নিয়েছিলেন, সেদিন থেকে ওনার একটাই ধর্ম, সেই ধর্মকে উনি নিষ্ঠা ভরে পালন করে আসছেন, আর সেটা হলো সেবা ধর্ম, যেটা বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্ম মানুষকে জাতপাতের ভিত্তিতে ঘৃণা করতে শেখায় না, এই ধর্ম বরঞ্চ ভালোবাসতে শেখায়, আর তিনি সেই ধর্মেরই শ্রেষ্ঠ প্রচারক।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমরা মানব জাতিকে সেই স্থানে লইয়া যাইতে চাই যেখানে বেদও নাই, বাইবেলও নাই, কোরআনও নাই, অথচ বেদ, বাইবেল ও কোরআনের সমন্বয় দ্বারাই ইহা করিতে হইবে। তিনিও সেই সেটাই বলতে চেয়েছিলেন যে সমস্ত ধর্ম একত্বরূপ, অর্থাৎ সেই এক ধর্মেরই বিভিন্ন প্রকাশকেই তিনি বোঝাতে চেয়েছিলেন। যারা ভারতের ইতিহাস, ভারতের সংস্কৃতি সম্পর্কে জানে না, যারা ভারতের মনীষীদের চেনে না, যারা ভারতের সংবিধানকে সম্মান করে না, যারা বাংলা ও বাঙালির ইতিহাসকে মুছে দিতে চায়, তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলিম তোষণকারী বলে গালিগালাজ করে। মনে রাখবেন, এই গালিগালাজ ওরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে করছে না, বরঞ্চ সেই ভাব মনীষীদেরও করছে যাদের দেখানো পথ অনুসরণ করে আজ মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনের লক্ষ্যকে স্থির করেছেন। সেই মনীষীদের অসম্মান করছে যাদের ছবি আমরা ঠাকুরের সিংহাসনে রেখে পুজো করি। তাই আসুন, এই মানবতার শত্রু, ধর্মের ব্যাপারী, সাম্প্রদায়িক সাপ, গডসে সাভারকারের পূজারী বিজেপির বিষদাঁত আমরা এমনভাবে ভেঙে দিই যাতে বাংলা তো দূরের কথা, আর কোনো দেশের আর কোনো প্রান্তেই ওরা সাম্প্রদায়িক বিষ ছড়াতে না পারে। বন্দে মাতরম, জয় হিন্দ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।